Merry Christmas to all of you. কেমন আছেন সবাই? তো এটা আমাদের সামনে যে মল আছে সেখানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই জায়গাটায় আজকে আমাদের একটু কাজ ছিল, অর্চিকে অর্চি পড়া করছিল, তো সে সময় আমাদের একটু দরকার ছিল বলে আমরা বেরিয়েছিলাম।
তো মেরি ক্রিসমাস। আমাদের এখানে মলগুলো খুব সুন্দর করে সেজে উঠেছে। তো এখানে welcome দিয়ে সেন্টার খুব সুন্দর একটা কাটিং বানিয়েছে, খুব ভালো লাগছে। আর মলটা এখানটাও বেশ সুন্দর করে বেল লাগানো হয়েছে, এই যে স্যান্টা এখানেও আছে। তারপরে এগুলো মনে হয় আমব্রেলা কাটিং কিছু করেছে, কিন্তু গোটা মলটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো চলুন দেখি।
তা এখানে এসে দেখছি গোটা মল খুব সুন্দরভাবে গিফট বক্সগুলো সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি এই গিফট বক্স মানে বক্সগুলোর ভেতরে আমি আগে জানতাম না যে গিফট বক্সগুলো খালি থাকে, মানে ফলস, কারণ কি তাছাড়া তো অতটা হ্যাং করা পসিবল না। দেখুন মলটা হচ্ছে বিশাল, অনেকগুলো ফ্লোরের ফ্লোরের মানে বিল্ডিংগুলো, তো <clears throat> তাই তো তো এখানে এত গিফট সাজানো হয়েছে, মানে এটা হ্যাং করা খুব একটা চারটিখানি ব্যাপার না।
এখানে কি সুন্দরভাবে সাজানো হয়েছে মেরি ক্রিসমাসের ব্যাপারটা আমি দেখাচ্ছি গিয়ে, দারুণ লাগছে। এই জায়গাটা সবচেয়ে অ্যাট্রাকটিভ প্লেস। ওয়াও, আমি ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা।
তো এই জায়গাটা হচ্ছে ভেতরে এন্ট্রি গেটটা দেখালাম একটা কেমন ছিল, আর ওটা দেখার পরে আমরা ভাবলাম একটু বাজার করে নিই, যা আছে না আছে নেওয়ার তাড়াতাড়ি করে নিয়ে আবার বাইরে গিয়ে একটুখানি দেখবো, তার আগে জিনিসপত্র কিনে নিই। আর এই সময় প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল এখানে, গিফট আইটেম ক্রিসমাসের কারণে। আর ওখানে অল্প তাড়াতাড়ি কিনে নিয়েছি জিনিসপত্র, কিনে নিয়ে যখন বাইরে এলাম তো দেখুন এইটা একটা হচ্ছে স্পট যেখানে খুব সুন্দরভাবে স্যান্টা বা ডিয়ার অ্যান্ড ক্রিসমাস ট্রি এগুলো সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। তো এই ভিউগুলো শুধু আমাদেরই বাচ্চাদেরই না, আমাদেরও খুবই ভালো লাগে। আর স্নোফলটাকে বানানো হয়েছে তুলো দিয়ে। তো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন যেন।